আজকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি উত্তরবঙ্গের বিশিষ্ট ব্যবসায়ী এবং আলু বিশেষজ্ঞ সয়েল দাস মহাশয়কে। আসুন তাকে কিছু প্রশ্ন করব আমরা এবং আলুর বর্তমান পরিস্থিতি, দাম বাড়বে কিনা, বা তার যে একটা উল্লেখ্য বক্তব্য ছিল যে আলুর দাম এক লক্ষ টাকা পেরোবে, তাতে তিনি কি এখনো অটল রয়েছেন, আর এই বন্যা পরিস্থিতিতে আলুর দাম কবে বাড়বে সেই বিষয়ক তার সঙ্গে একটু আলোচনা করব। আসুন ভিডিওটা শুরু করি, সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং চাষি বন্ধুদের মধ্যে ব্যবসায়ী মহলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার সোহেলবাবু।
নমস্কার, বলুন।
তো প্রথমে দাদা আপনার পরিচয়টা আগে একটু দিন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে সয়েল দাস, আমার গদির নাম হচ্ছে দাস পটেটো কোং, আর অ্যাড্রেস হচ্ছে উত্তরবঙ্গে ধূপগুড়ি সুপার মার্কেট।
হুম। আচ্ছা, তো আপনার ওখানে আজকে সাদা জ্যোতি ও লাল হল্যান্ড আলুর রেডি ও বন্ডের দামটা একটু বলবেন।
আমাদের এইখানে সাদা ফ্রি বন্ডের দাম আজকে চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার, ভালো কোয়ালিটির সাদা আলু। আর লাল ফ্রি বন্ডের দাম হচ্ছে বিরানব্বই হাজার থেকে চুরানব্বই হাজার।
আচ্ছা
আর রেডি হচ্ছে দশ টাকা আশি পয়সা থেকে এগারো টাকার মধ্যে রেডি বিক্রি হচ্ছে গড় আলুটা, সাদাটা। আর লালটা আপনার রেডি হচ্ছে বারো টাকা সত্তর পয়সা থেকে আশি পয়সা রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে আগস্ট পর্যন্ত আমাদের যে নিকাশি রিপোর্ট, অর্থাৎ অ্যাপ্রক্স কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট একটা বের হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে দেওয়া হয়েছে।
হুম,
তো এতে আপনার মতামতটা আমি একটু জানতে চাইবো, এবং তার সঙ্গে এই যে নিকাশির পার্সেন্টেজ, এটা কি লোডিংয়ের উপরে হয় নাকি হিমঘরের যে স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে তার উপরে হয়?
ঠিক ভালো কোশ্চেন করেছেন। প্রথম কোশ্চেন হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট যে নিকাশিটা হয়েছে সেটা অ্যাপ্রক্স যে পঁয়তাল্লিশ পার্সেন্ট দিয়েছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী থেকে, সেটা মোটামুটি ঠিক আছে।
হুম
তবে আমার মনে হয় কোথাও একটা হিসাবের খামতির কারণে হয়তো হাফ পার্সেন্ট বা এক পার্সেন্ট কোথাও একটা গড়বড় হয়েছে মনে মনে হচ্ছে। আমার ব্যক্তিগত মত বলতে গেলে এক পার্সেন্টের মতো কোথাও একটা হিসাবের খামতির কারণে বা কোথাও একটা সমস্যার কারণে হয়তো কম দিয়েছে এক দেড় পার্সেন্ট।
হুম হুম
সেকেন্ড হচ্ছে ক্যাপাসিটির উপরে কখনো হয় না। স্টোর ক্যাপাসিটি আপনার বিশ কোটি থাকতে পারে, তার উপরে ম্যাটার হয় না। ম্যাটার হচ্ছে ওই স্টোরে কত প্যাকেট আলু লোড হয়েছে। ধরুন একটা স্টোরে এক লাখ প্যাকেটের ক্যাপাসিটি, আলু লোড হয়েছে মনে করুন আশি হাজার, পার্সেন্টেজ কি হিসাবে নিকাশি হবে?
হুম।
স্টোরে যে এক লাখের ক্যাপাসিটি তার উপরে হবে না, আশি হাজার যে আলু লোড হয়েছে তার উপরে ডেলি যা আপনার নিকাশি হতে থাকবে তার উপরে হিসাবটা আসবে পার্সেন্টেজ। আপনি বুঝতে পেরেছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি কিন্তু সম্পূর্ণটা আপনার কথাটা বুঝলাম। তো আমাদের দর্শকদের মধ্যে এই জিনিসটা নিয়ে একটা বিভ্রান্ত ছিল যে অনেকে মনে করছিলেন এই জিনিসটা যে হয়তো হান্ড্রেড পার্সেন্ট যে ক্যাপাসিটি স্টোরেজ তার উপরে হয়তো রিপোর্টটা বেরিয়েছে। তো আপনি যেটা ক্লিয়ার করে দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আপনি যে আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে একদিন হলেও আপনি বলেছিলেন যে আলুর দামটা এক লক্ষ টাকা পার হবে, তো আজকের দিনে আপনার কি মত?
আজকের দিনে আমার না পুরা যত কৃষক বন্ধু আছে, ব্যবসায়ী বন্ধুগণ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমি সকলের কাছে একটাই কথা বলবো। ধরুন বাজারে এক কেজি ভেন্ডি একজন দশ টাকায় বিক্রি করছে, এক কেজি ভেন্ডি আট টাকা বিক্রি করছে, একটা এক্সাম্পল দিচ্ছি আমি। তো সেরকমই আলু কোথাও বিক্রি হচ্ছে, ধরুন আজকের দিনে তো ভেন্ডি আমাদের পশ্চিমবঙ্গে চল্লিশ টাকা ভেন্ডি কেজি বিক্রি হচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জায়গায়।
হুম।
কিন্তু ধরুন পশ্চিমবঙ্গে আহ আজকে আলু বন্ডের বাজার কত, পঁচাত্তর হাজার, চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার। কিন্তু সে বন্ডের বাজার ইউপিতে আজকে তিন দিনে তেজি হয়ে গেছে দুই টাকা বেশি, তিন দিনে দুই টাকা বেশি। কারণ রিজন রিজনটা ক্লিয়ার বুঝুন। প্রথম কথা হচ্ছে, আমি কিছুদিন আগে বলেছিলাম এক লাখ টাকা আলু বাজার হবে, নিচে সত্তর হাজার হবে, আশি হাজার হবে, এক লাখও হবে, এক লাখ বিশও হবে, এক লাখ চল্লিশও হবে, আমি সেটা সাক্ষাৎকারে বলেছিলাম। আর আজকের দিন আমি দাঁড়ায় বলছি, দেখতে থাকুন, সেপ্টেম্বর থেকে ট্রেড উপরের দিকে যাচ্ছে, আর এই মাস থেকে ট্রেড উপরের দিকে যাবে। আর যেহেতু ট্রেড উপরের দিকে যাবে, দামটা একশো বার হবে। কারণ আজকে ইউপিতে দুইশো টাকা তেজি, দিল্লি আজাদপুর মন্ডিতে দুইশো টাকা তেজি, ইম্পলে দুই টাকা দুইশো টাকা কুইন্টালে তেজিতে বিক্রি হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ছে না কেন? এর কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে একটা জিনিস ক্যালকুলেশন করে বোঝা যাচ্ছে, যারা আলুটা বিক্রি করে দিয়েছে ওরা কোনো মতে চাচ্ছে না যে বাজারটা আরেকটু ধীরে ধীরে আগাক। আর যাদের কাছে আলু আছে এরা খুব বুদ্ধিমান, দেখেন এরা নিজেরা ধীরে ধীরে আলুটা বিক্রি করছে বলে প্রোগ্রামটা কিছু পরিমাণে কমছে, কিন্তু চাষটা লেটের কারণে। কারণ আমি এর আগে সাক্ষাৎকারে বলেছিলাম যে পনেরো থেকে বিশ দিন চাষ লেট আছে, কিন্তু আজকের দিনে দ্বারা যদি বলা যায় বিশ থেকে পঁচিশ দিন লেট আছে। এই যে চাষটা লেট, তার মানে ডিসেম্বর মাসে উনা হুশিয়ারপুর থেকে যে দেড় থেকে দুই কোটি প্যাকেট আলুটা ইন্ডিয়াতে পুরো সার্কুলেশন হয় সেটা হবে না। তো যদি ইন্ডিয়াতে সার্কুলেশনটা না হয় তাহলে ডিসেম্বর মাসেও পনেরো পার্সেন্ট আলু লাগবে। এই একটা জিনিস আপনি প্রশ্ন বুঝতে পারছেন। সেকেন্ড হচ্ছে, যেহেতু বৃষ্টি বাদল চারো পুরো অল ওভার ইন্ডিয়াতে উনচল্লিশ পয়েন্ট পঁয়তাল্লিশ thirty nine point four forty five percent বৃষ্টি বেশি হয়েছে, কিন্তু ক্যালকুলেশন করেছিল যে তেরো থেকে চোদ্দ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আলু, তেরো থেকে পনেরো পার্সেন্ট বৃষ্টি বেশি হবে।
হ্যাঁ।
সেক্ষেত্রে প্রায় উনচল্লিশ পার্সেন্ট বৃষ্টি বেশি হয়ে গেছে কিছু কিছু রাজ্যে। তো সেক্ষেত্রে তো অটোমেটিক বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি হলে সবজি নষ্ট হবে, জনসংখ্যার বিশাল একটা অসুবিধা হবে, যান চলাচলের ক্ষেত্রে ঘরে একঘেয়েমি পড়ে থাকবে, যেটা করোনা ভাইরাসের করোনা ভাইরাসের সময় ঘরে থাকার কারণে আলুর দামটা হচ্ছে, আলুটা খেয়েছিল বেশি। তো সেরকম একটা এফেক্টের কারণে কি হবে, সবজির দামটা বেড়ে যাবে। আর সবজির দাম বাড়লে আলুর দামটা যেহেতু রিজনেবল, কম দাম এখনো পর্যন্ত, আলুটা বেশি পরিমাণে খাবে। তার ফলে কি হবে, বেশি পরিমাণে যখনই খাবে, ইন্ডিয়ার পপুলেশন প্রত্যেকটা বছর বাড়ছে, তার ফলে দামটা যেতে বাধ্য, অটোমেটিক বাধ্য। চাষ লেটের কারণে, জনসংখ্যা বাড়ার কারণে সবজির দাম বৃদ্ধি হয়েছে, যার ফলে আলুটা বেশি খবর হবে, আলুর দাম কম। আর নিকাশি পঁয়তাল্লিশ থেকে যে ছেচল্লিশ পার্সেন্ট নিকাশি দিচ্ছে, খুব বেটার নিকাশি, গুড নিকাশি। আপনি দেখুন দুই হাজার একুশ সালে কত পার্সেন্ট নিকাশি হয়েছিল কত প্যাকেটের উপর, এবছর চোদ্দ কোটি তেরাশি লক্ষের উপরে নিকাশিটা দেখাচ্ছে, আর দুই হাজার একুশ সালে চোদ্দ কোটি পঞ্চাশ লাখের উপরে দেখাচ্ছে। তো আমি যে বলেছিলাম, আমি কৃষক বন্ধুকে, ব্যবসায়ীদেরকে বলছি, আমি বলছিলাম এক লাখ টাকা আলু বাজার হবে, এক লাখ বিশ হবে, এক লাখ চল্লিশ হবে, অতি হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা আমার ব্যক্তিগত মত। আমি এখনো পর্যন্ত আমার বিহার, আসাম, আমার যা আলু আছে এক প্যাকেট আলু বিক্রি করি নাই আপাতত আজকের দিন পর্যন্ত, এক প্যাকেট তো ছাড়ুন, এক পিস না। আর ভবিষ্যতে আমি চিন্তা ভাবনা করে আলু বিক্রি করবো। পাঞ্জাব কি হারে বৃষ্টি হচ্ছে, বন্যা হয়ে গেছে, হেলিকপ্টার দিয়ে লোককে উঠাচ্ছে। হরিয়ানাতে কি পরিমাণ হ্যাঁ বিরাট বন্যা, হরিয়ানাতে হরিয়ানাতে বন্যা হচ্ছে, দিল্লিতে বন্যা হচ্ছে, তারপরে যদি লোক বুঝতে পারে যে আলুর দাম হবে না, তাহলে আমি কি করে বুঝাই আমি বলবো, কি করে আমার বোঝানোর ক্ষমতা আছে?
হ্যাঁ, সেটাই তো দেখলাম যে উনা হুশিয়ারপুরে নাকি বিরাট বন্যা।
আলুর দাম হতে হবে, চাষ লেট হয়েছে, আলুর দাম হতে হবে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে।
হ্যাঁ, এটা তো আমারও দেখুন, এটা আমারও মতামত ছিল এবং মানে আপামর কিন্তু দর্শক এটাই বলছেন যে আলুর দাম হবে হবে হবেই, এটাই।
হ্যাঁ হবে, একশো বার হবে, একশো বার হবে। কারণ ভারতবর্ষে একটা স্টেটে যদি বন্যা হয় তাতে ভারতবর্ষে এত আলুর দাম বেড়ে যায়। বিগত হিস্টোরি গুলো দেখুন না। আর এই এখন আজকের দিনে পাঁচটা রাজ্যে একসাথে বন্যা হচ্ছে, আলুর দাম হবে না? দশ থেকে পনেরো দিন দাঁড়ান, আলুর বাজার কিভাবে ট্রেড উপরের দিকে ওঠে। দিল্লিতে আজাদপুর মন্ডিতে দেখুন না, ইউপিতে দেখুন না, মণিপুরে দেখুন না, ত্রিপুরাতে দেখেন দুই টাকা তেজ হয়ে গেছে চার দিনে। ওয়েস্ট বেঙ্গল হবে না? ওয়েস্ট বেঙ্গলও হবে। বিহার আসামে আলু খপত এখন ধীরে ধীরে স্টোরে আলু খেয়ে শেষ হয়ে যাচ্ছে ওদের। আমাদের আলুটার প্রতি চাহিদা ধীরে ধীরে চালু হয়ে যাবে, কারণ ওদের স্টোর শেষ হবে তো আমাদের থেকে নিয়ে না ট্রেডিংটা করতে হবে ওদেরকে। তো আলু এক লাখ টাকা হবে, এক লাখ বিশ হাজারও হবে, এক লাখ চল্লিশ হাজার হবে এবছর দুই হাজার পঁচিশ সালে। এটা আমার ব্যক্তিগত মত। বলুন বাবু।
যাই হোক, আপনি আপনার মতামতটা দিলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং অনেকে কিন্তু আপনার এই ইন্টারভিউর জন্য মুখিয়ে থাকে যে সয়েল দাসের ইন্টারভিউ চাই, ইন্টারভিউ চাই। ওনার কথাগুলো যুক্তিযুক্ত হয়, ওনার কথাগুলোর মধ্যে একটা যুক্তি থাকে যে হ্যাঁ পরবর্তীকালে কেন দামটা তো সকলেই বলতে পারে বাড়বে বা কেউ বলতে পারে হয়তো কমবে, কিন্তু উনি যে যুক্তিগুলো তুলে ধরেন সেগুলো কিন্তু আর কেউ তুলে ধরতে পারে না। সেই জন্য আপনি যে এই যে সাক্ষাৎকারের মাধ্যমে এই জিনিসটা পুনরায় আবার বললেন বা এই জিনিসটা যে কৃষক ভাইদেরকে বা হয়তো যারা স্টকার রয়েছে তাদেরকে এই যে ভরসাটা দিলেন, এটার জন্য কিন্তু আমি আপনাকে আবার একবার অসংখ্য কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। তো এরপরে আপনার যেটা প্রথমে মতামত ছিল যে আলুর দাম এক লক্ষ টাকা পেরোবে, এটাতে আপনি এখনও কিন্তু অটল, তাই তো?
অটল অটল একমত।
হুম হ্যাঁ, আর তাছাড়াও এরপরে আপনি বলেছিলেন যে পনেরো দিন কিন্তু আলুর চাষটা পিছিয়ে যাবে, যেটা এক মাস আগে বলেছিলেন, সেই জিনিসটা এখন দেখা যাচ্ছে পনেরো দিন তো দূরের কথা, আরও বেশি কিন্তু একটু আলুর চাষটা পিছিয়ে গেল।
হুম, ঠিক, বেশি কিছু, ঠিক ঠিক ঠিক
এর ফলে আলুটা যে নিকাশির সময়টা সেটা কিন্তু বেড়ে গেল, অটোমেটিক কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলু খুব সময়ের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে, এটুকু আপনার কথা শুনে কিন্তু আমি মনে করছি।
বেড়ে গেল, ঠিক।
ঠিক আছে, তো এটুকুই ছিল জাস্ট আপনার কাছে আমার জানার। আর আপনি আমাদের দর্শকবৃন্দদের উদ্দেশ্যে কি বলবেন, যারা আমাদের যারা দর্শক রয়েছেন নিয়মিত, যারা কৃষক রয়েছেন, যারা ব্যবসায়ী স্টকার রয়েছেন, যারা আলু রেখেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা কি আলু ধীরে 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 বিক্রি করবে, নাকি একদমই দাম বাড়ার উদ্দেশ্যে তারা পুরো আলুটা রেখে দেবে, নাকি আলু তারা বেচে দেবে?
আলু আলুটা নিজস্ব ব্যক্তিগত মতের উপর ডিপেন্ড করে, যার যার আলু আছে তাকে নিজের হিসাবে চলতে হবে। আলু অনেক প্রকার রাখে, অনেকে লোনে টাকা লোনে টাকা নিয়ে আলু রাখে, কেউ নিজের টাকায় রাখে, যার যার নিজস্ব থিঙ্কিং থিঙ্কিং।
একদম একদম একদম
এবং আলুটা আমার ব্যক্তিগত মত, যেহেতু টাইম লেট হয়ে গেছে, ধীরে ধীরে আলু বিক্রি করলে এভারেস্ট হবে, আর এভারেস্টের ফলে আপনার দুটা পয়সা গড় করে ঢুকতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার একটা ব্যাপার বাড়ছে।
অবশ্যই এতে নিকাশিটাও কিন্তু বাড়ছে। হুম,
দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের আলু নেই তারা সবসময় বলবে আলুর দাম হবে না, কারণ ওরা অলরেডি লস করেছে, ওরা চায় না ওর বন্ধু কামাই করুক, এটা কখনো চায় না, চাবেও না, আলুর জগতে কমসে কম চাবে না।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম।
দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে আলুর যেহেতু টাইমটা আরো এক মাস বেড়ে গেছে, তাহলে এক মাস অল ওভার ইন্ডিয়াতে কত পার্সেন্ট আলুটা বেশি লাগে? আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গলে লাগবে তা না, যে ওয়েস্ট বেঙ্গলে পনেরো পার্সেন্ট আলু বেশি লাগবে এক মাসে তা না, পুরো অল ওভার ইন্ডিয়াতে বেশি লাগবে।
হুম,
গুজরাট, এমপি, ইউপি, আসাম, বিহার সব জায়গায় লাগছে না। তো সেই ক্ষেত্রে কত পরিমাণ আলুটা শর্টেজ দাঁড়াবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন বা আমি আজকের দিনে দাঁড়ায় করতে পারবো না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আলুটা ধীরে ধীরে নিকাশি হতে থাকুক এবং আলুটা ম্যাক্সিমাম দাম পেয়ে লোক টাকা পেয়ে কৃষকরা ব্যবসায়ী বন্ধুরা ঘরে ঢুকুক, এটা আমার আমি আশাবাদী আশা পাচ্ছি এবং এটাই হবে, এটা আমি আশা রাখছি। আর আলুর দাম এক লাখও হবে, এক লাখ বিশও হবে, এক লাখ চল্লিশও হবে। আপনি বিগত নিকাশিটা রিপোর্ট আছে, অন্য অন্য বছরের তুলনায় নিকাশিটা প্যাকেট হিসাবে ভালো আছে। তো অর্থে বৃষ্টি বাদল এখনো আছে, সেপ্টেম্বর মাসে আছে, আগস্ট মাসে আছে, এবং তার সাথে সাথে বিছনটা একটু লেটে আসবে আমাদের উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে। গতবার যে টাইমে বিছনটা আসছে তার থেকে একটু লেটে আসবে। সবজির দাম বৃষ্টি হলে আকাশ ছোঁয়া হবে, তার ফলে কি হবে, জনসংখ্যা তো পপুলেশন বাড়ছে, আপনারা জানেন, সবাই জানে। তার ফলে কি হবে, বন্যা বৃষ্টির কারণে চারিদিকে একটা মার্কেট সেন্টিমেন্টটা ধীরে ধীরে গরম হতে শুরু হয়েছে। এই গরমের ফলে একটা সময় দেখবেন আলু এক লাখ, এক লাখ বিশ, এক লাখ চল্লিশ বিক্রি হলো। এটা আমি আশা আশাবাদী এবং আমার এটা ব্যক্তিগত নয়। আর আপনাকে agri supporter and advise YouTube চ্যানেলকে, আপনাকে আজিমজিকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আপনি যে লক্ষ্যের মাধ্যমে বা লোককে আপনার চ্যানেলের মাধ্যমে ভালো কথা বলছেন, ভালো জানকারি দিচ্ছেন, আজকে আজকের দিনে সমাজে খুব হেল্পফুল লোকের খুব অভাব, কারণ সবাই চায় নিজের স্বার্থ সত্য নিয়ে চলতে চায়, সমাজে হেল্প করার লোকের খুব অভাব। আপনি যে এর মাধ্যমে সার্কুলেশন দিচ্ছেন, এত কম বয়সে আপনি লোকের জন্য নিউজটা ঘরে ঘরে পৌঁছাচ্ছেন, প্রত্যেকটা আলু ব্যবসায়ের মধ্যে আপনার চ্যানেলটা দেখছে, এই যে agri supporternadvise, আমি এই তরফ থেকে আপনার চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং আমি আপনার চ্যানেলে আজকে সাক্ষাৎকার দিতে পারছি বলে আমাকে নিজেকে অসংখ্য ধন্য মনে হচ্ছে। আপনাকে আমার তরফ থেকে অসংখ্য হ্যাপি দুর্গাপূজার শুভেচ্ছা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ সোহেলদা। আমিও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আপনার ইন্টারভিউটা দেওয়ার জন্য এবং আপনি যে কথাগুলো বললেন তার জন্য অসংখ্য আপনাকেও ধন্যবাদ। তাতে আমি অনেক বেশি কিন্তু উৎসাহিত পেলাম এবং পরবর্তীকালে আমি চাইবো যে আমাদের মানে আলুর শিল্পটা পশ্চিমবঙ্গে কিন্তু এইভাবেই এগিয়ে যাবে এবং সবাই পয়সা পাক, সবাই কিন্তু এই যে শিল্প এর মধ্যে কিন্তু সবাই এগিয়ে যাক।
ঠিক ঠিক।
আজ আজকে এটুকুই আমি রাখি।